কেমন আছো সবাই? আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এক সময় এক গভীর জঙ্গলে একটা নদী ছিল। সেই নদীর তীরে বাস করত এক কবুতর, আর তার পাশেই একটা ছোট্ট গাছের নিচে বাস করত একটা পিঁপড়ে। কবুতরটি নদীর উঁচু পাড়ের ডালে বসে থাকত আর পিঁপড়েটি নদীর কাছে ঘুরে বেড়াতো। একদিন পিঁপড়েটি নদীর পানি পান করতে গিয়েছিল। হঠাৎ করে তার পা পিছলে গেল এবং সে স্রোতের মধ্যে পড়ে গেল। পিঁপড়েটা হাবুডাবু খাচ্ছিল আর বাঁচানোর জন্য চিৎকার করছিল, বাঁচাও বাঁচাও, আমি ডুবে যাচ্ছি। কবুতরটি উঁচু ডাল থেকে পিঁপড়ের এই অবস্থা দেখতে পেল। সে দেরি না করে দ্রুত একটি গাছের পাতা ছিঁড়ে ফেলল এবং পিঁপড়ের কাছে নদীর পানিতে ফেলে দিল। পিঁপড়েটি কোনো রকমে সেই পাতায় উঠে বসলো। এরপর পাতাটা স্রোতে ভাসতে ভাসতে নদীর এক পাশে চলে গেল। পিঁপড়েটা দ্রুত পাতা থেকে ডাঙায় উঠে এলো এবং তার জীবন বাঁচল। সে খুব খুশি হলো আর কবুতরকে ধন্যবাদ জানালো। সে মনে মনে ভাবলো, কবুতর আমাকে যে সাহায্য করেছে আমি তার প্রতি কৃতজ্ঞ থাকব এবং কোনোদিন তার এই উপকারের প্রতিদান দেব। কয়েকদিন পর নদীর পাড়ে একজন শিকারী এলো। সে কবুতরটিকে দেখতে পেল এবং তাকে শিকার করার জন্য তার বন্দুক তাক করলো। কবুতরটি তখন গাছের ডালে বসে নিশ্চিন্তে বিশ্রাম নিচ্ছিল এবং শিকারিটিকে সে দেখতে পায়নি। পিঁপড়েটা পাশেই ছিল এবং সে দেখতে পেল শিকারিটি কবুতরকে লক্ষ্য করে আছে। পিঁপড়েটি বুঝতে পারল যে কবুতর খুব বিপদে। কবুতরকে সাহায্য করার জন্য সে দ্রুত শিকারিটির পায়ের কাছে গিয়ে তার পায়ে কামড় দিল। শিকারিটি যন্ত্রণায় চিৎকার করে উঠল এবং তার হাত কেঁপে গেল। এই সুযোগে বন্দুকের নিশানা ভুল হয়ে গেল আর গুলিটা কবুতরের গা ঘেঁষে চলে গেল। গুলি লাগেনি দেখে কবুতরটি চমকে উঠল এবং ভয় পেয়ে উড়ে গেল। সে শিকারিটিকে দেখতে পেল এবং বুঝতে পারল যে তার জীবন অল্পের জন্য রক্ষা পেয়েছে। সে দ্রুত সেখান থেকে উড়ে চলে গেল। এইভাবে পিঁপড়েটি কবুতরের জীবন বাঁচিয়ে তার উপকারের প্রতিদান দিল। এই গল্প থেকে আমরা শিখি, যদি তুমি কারো প্রতি সদয় হও তবে সেই দয়া তোমার কাছে কোনো না কোনোভাবে ফিরে আসবে। আমার গল্পটা যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর আমার গল্পটা ছোট বড় সবাই উপভোগ করতে পারো।